জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন চায় না বিএনপি। দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, গ্রহণযোগ্য নির্বাচনই অন্তর্বর্তী সরকারের মূল কাজ। শনিবার রোড টু ইলেকশন শীর্ষক গোলটেবিল বৈঠকে এ কথা বলেন তিনি। এদিকে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, যারা জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন চায় তারাই মুক্তিযুদ্ধের বিরোধিতা করছে।
ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন এবং সে অনুযায়ী প্রস্তুতি নিচ্ছে সরকার, এমন আশ্বাস মিলেছে ইতোমধ্যেই। তবে রাজনীতির মাঠ এখন সরগরম, আগে জাতীয় নির্বাচন নাকি স্থানীয় নির্বাচন এ বিতর্কে। এ নিয়ে প্রতিদিনই যুক্তি ও পাল্টা যুক্তি দিচ্ছে দলগুলো। চলমান বিষয় নিয়ে শনিবার রাজধানীর আগারগাঁওয়ে রোড টু ইলেকশন শীর্ষক গোলটেবিল আলোচনায় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, সংসদ নির্বাচনের মতো মূল কাজ বাদ দিয়ে সরকার যদি অন্য কাজে গুরুত্ব দেয় তাহলে তা গ্রহণযোগ্য হবে না। নির্বাচন নিয়ে রিজভীর সাথে একমত প্রকাশ করেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। প্রেস ক্লাবে অন্য এক আলোচনায় তিনি বলেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের যৌক্তিকতা নেই। আর বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, যারা জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন চায় তারাই মুক্তিযুদ্ধের বিরোধিতা করছে।
এক শ্রেণীর খেলোয়াড়ই বলবো এটা তৈরি হয়েছে যে জাতীয় ইলেকশনের আগে স্থানীয় ইলেকশন করতে হবে। খুঁজে খুঁজে দেখবেন এই কথাগুলো যেখান থেকে বেরিয়ে আসছে তারা একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তান টিকিয়ে রাখতে।
এ সময় গণতন্ত্রের পক্ষের শক্তিকে আরও ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান বক্তারা। Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।